রাজ্য বাজেটে কতটা কি ঘোষণা হয়েছে এর একটা আপডেট তো আমরা আগেই পেয়ে গেছি প্রত্যেকেই, তাই না? রাজ্য বাজেটে কি হয়েছে আমরা আপডেট পেয়ে গেছি, এক ঝলক জেনে নেব, তারপর থাকছে অন্যান্য আলোচনা। হ্যাঁ বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, এতে আপনাদের সুবিধা হবে। আর আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন। দু হাজার চব্বিশে এর আগে রাজ্য বিধানসভা বাজেট হয়েছিল, সেখানে সিভিক ভলেন্টিয়ারদের ভাতা এক হাজার টাকা বাড়ানো হয়েছিল। আর সেবারে একশো আশি কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল রাজ্য সরকারের তরফে। এবারেও কিন্তু দেড়শো কোটির মতো বরাদ্দ করা হয়েছে। এবারেও এক হাজার টাকা বেতন বাড়ানো হয়েছে সিভিক ভলেন্টিয়ারদের। আর দু থেকে আড়াই মাস ভোটের বাকি, তার আগে বৃহস্পতিবারে বাজেট ঘোষণা করেছে এবং একাধিক প্রকল্পে ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে বেড়েছে সিভিক ভলেন্টিয়ার, সঙ্গে গ্রিন পুলিশ, ভিলেজ পুলিশ, প্রত্যেকের ভাতা বেড়েছে। এর পাশাপাশি তাদের ক্ষতিপূরণের অঙ্কও কিন্তু সরকার বাড়িয়েছে। বৃহস্পতিবার রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছেন, সিভিক ভলেন্টিয়ার, গ্রিন পুলিশদের মাসিক বেতন এক হাজার টাকা বাড়ানো হচ্ছে, তাহলে এটা দাঁড়ালো এগারো হাজার টাকায়। এর জন্য বরাদ্দ করা হয়েছে দেড়শো কোটি। এছাড়াও কর্মরত অবস্থায় সিভিক ভলেন্টিয়ারদের যদি কোনোভাবে মৃত্যু ঘটে যায়, তাদের পরিবারের জন্য ক্ষতিপূরণের অঙ্ক আগে ছিল তিন লক্ষ, বাড়িয়ে এখন পাঁচ লক্ষ টাকা করা হলো। এর আগে দু হাজার চব্বিশ সালের বাজেটে যেটা হয়েছিল তখনও এক হাজার টাকাই বৃদ্ধি হয়েছিল। সেবার রাজ্য পুলিশের কুড়ি শতাংশ চাকরি সংরক্ষিত রাখা হয়েছিল সিভিক ভলেন্টিয়ারদের জন্য, তার আগে পর্যন্ত সেটাই ছিল দশ শতাংশ। এর পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে উপভোক্তাদের জন্য মাসে পাঁচশো টাকা করে বাড়ানোর কথাও ঘোষণা করা হয়েছে। রাজ্যের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতাও কিন্তু ফোর পার্সেন্ট বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছে। সঙ্গে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা যারা আছে তাদেরও কিন্তু এক হাজার টাকা করে ভাতা বৃদ্ধি করা হয়েছে, বাজেটে উল্লেখ রয়েছে। এবারের বাজেটে সবথেকে বড় ঘোষণা, মাধ্যমিক পাস বেকারদের জন্য একটা নতুন প্রকল্পের উদ্ভাবন করেছে সরকার, যেটার নাম বাংলার যুব সাথী প্রকল্প। আগামী পনেরোই আগস্ট থেকে এই প্রকল্প চালু হবে। একুশ থেকে চল্লিশ বছর বয়সী মাধ্যমিক পাস যুবক যুবকদের মাসে পনেরোশো টাকা করে ভাতা দেওয়া হবে। তবে এই ভাতা পাওয়া যাবে সর্বোচ্চ পাঁচ বছরের জন্য। বাজেট ঘোষণার পর সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, তার সরকারের আমলে রাজ্যে বেকারত্ব কমেছে, পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ দশমিক ছয় পাঁচ শতাংশ বেকারত্ব কমে গেছে, এটা মুখ্যমন্ত্রীর দাবি। পাশাপাশি এক কোটি বাহাত্তর লক্ষ মানুষকে দারিদ্র্য সীমার বাইরে এনে দেওয়া সম্ভব হয়েছে, এটাও মুখ্যমন্ত্রীর দাবি।
ভোটের বছরে বাজেট ঘিরে বিরোধীদের কটাক্ষের জবাবেও কিন্তু এদিনকে কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। তাঁর কথায়, ভোট আসছে বলে অনেক কিছু বললাম আর পরে করলাম না, এমনটা আমরা করি না। কথা দিলে আমরা কথা রাখি। আগেও ভোটের মুখে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম তা রক্ষা করেছি, এটা মানুষের ধর্ম হওয়া উচিত। মমতার দাবি, এই বাজেট বাংলার মানুষের গর্ব। উল্লেখযোগ্যভাবে বর্তমান রাজ্য সরকারের মেয়াদ মধ্য মে পর্যন্ত, ফলে এবার পূর্ণাঙ্গ বাজেট নয়। বৃহস্পতিবার বিধানসভায় ভোট অন অ্যাকাউন্ট পেশ করেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তারপরেই সাংবাদিক বৈঠক থেকে রাজ্যের উন্নয়নের রেকর্ড খতিয়ান তুলে ধরেন মুখ্যমন্ত্রীর প্রধান মুখ্য উপদেষ্টা অমিত মিত্র। এই হলো বাজেটের একটা ঝলক যেটা ঘটেছে বৃহস্পতিবার। এখন প্রশ্ন হচ্ছে, আশা কর্মীদেরও বেড়েছে এক হাজার টাকা, অঙ্গনওয়াড়ি কর্মীদেরও বেড়েছে এক হাজার টাকা, অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরও বেড়েছে এক হাজার টাকা, green police, village police, civic police প্রত্যেকের বেড়েছে এক হাজার টাকা এবং প্যারা টিচারদেরও বেড়েছে এক হাজার টাকা। প্রশ্ন হলো যে এটাই কি যথেষ্ট? contractual কর্মীদের ভাতা বৃদ্ধির কোনো রকম উল্লেখ নেই। আইসিটি টিচারদের ভাতা বৃদ্ধির কোনো রকম উল্লেখ বাজেটে নেই। এসএসকে এমএসকে বাদ, যুবতে যারা কাজ করছে সেগুলোও বাদ, contractual ডাটা এন্ট্রি অপারেটর বাদ, তার সঙ্গে সঙ্গে দেখুন যারা হোস্টেলে কাজ করে, কর্মবন্ধু সব বাদ, এই সমস্ত বাদ। আর যাদেরও বেড়েছে একটা হাস্যকরভাবে একটা হালকা একটা অ্যামাউন্ট বেড়েছে। আমরা এই ছবিও দেখতে পেয়েছি, বৃহস্পতিবার বাজেট ঘোষণা হয়েছে, শুক্রবারে আশাকর্মীরা স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ দেখাচ্ছে যে এক হাজার টাকা বৃদ্ধিতে তারা খুশি নয়। এইরকম একটা পরিবেশ। বেতনটা খুবই কম বাড়ানো হয়েছে। ফেসিলিটিগুলোর মধ্যে যে কর্তব্যরত অবস্থায় মারা গেলে ক্ষতিপূরণ পাঁচ লক্ষ টাকা, সেটাও যথেষ্ট কম। তবে ওটার দিকে বেশি কেউ মাথা ঘামাচ্ছে না। কারেন্ট যে ভাতা বেতন সেটাকে নিয়েই সবাই মাথা ঘামাচ্ছে যে বড্ড কম বেড়েছে। সিভিক ভলেন্টিয়াররা অন্তত পনেরো হাজার টাকা হবে আশা করেছিল, হলো এগারো হাজার। আচ্ছা, আশাকর্মীরা ন্যূনতম পনেরো হাজার টাকা আশা করেছিল, তাদের হলো কত? ছ হাজার দুশো পঞ্চাশ, পনেরোর অর্ধেকও নয়। তাদের আরও একটা ফেসিলিটি সরকার দিয়েছে এই বাজেটে, যেটা হচ্ছে মাতৃত্বকালীন ছুটি একশো আশি দিনের, যেটা আগে ছিল না, এবারে কিন্তু হলো। বকেয়ার ব্যাপারেও কোনো রকম উল্লেখ নেই। এই বাজেটটা প্রকৃতই কি স্বস্তি দিচ্ছে চুক্তিভিত্তিক সরকারি কর্মচারীদের?
এই কয়েকটা শ্রেণীর বিএসকে, আশা, অঙ্গনওয়াড়ি, অঙ্গনওয়াড়ি সহায়িকা, গ্রিন ভিলেজ, সিভিক পুলিশ আর হচ্ছে আপনার এই ক্ষুদ্র কয়েকটা ছাড়া বাদবাকি আরও অনেক ডিপার্টমেন্টের অনেক কর্মী চুক্তিভিত্তিক অবস্থায় কম বেতনে দীর্ঘদিন কাজ করছেন। তাদের কিন্তু আক্ষেপ থেকেই গেল। আক্ষেপ প্রত্যেকেরই আছে, কারো আক্ষেপ মেটার মতো বিশেষ কিছু বাড়েনি, হালকা হালকা একটুখানি করে এক হাজার টাকা করে বাড়ানো হয়েছে, কিন্তু বাকিদের কোনো খবর নেই। এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের প্রশ্নটা কি কমেন্ট সেকশনে জানান, আপনাদের মতামতটা কি, মন্তব্যটা কি, যে এই বাজেটে কি আপনারা খুশি? চুক্তিভিত্তিক কর্মীরা এই বাজেটে খুশি নয় পরিষ্কার। আশা কর্মীরা কি খুশি? সিভিক ভলেন্টিয়াররা কি খুশি? গ্রিন পুলিশ ভলেন্টিয়াররা কি খুশি? নাকি ভিলেজ পুলিশ ভলেন্টিয়াররা খুশি? কি মতামত এই বাজেট সম্পর্কে আপনাদের অবশ্যই কমেন্ট সেকশানে জানান। আমরা পরের ভিডিওতে আপনাদের কমেন্ট সেকশান নিয়ে আলোচনা করব। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।